স্যার প্লিজ একটু খবর নেন স্যার, প্লিজ স্যার।
আমি নিজে এসে জানাবো বললাম তো,
আরো ছেলে পেলে স্যার গণভবনের উপরে উঠছে স্যার, এরা আটকা পড়ছে।
একদম নিজে জানাবো। আর যেখানে যা আছে সবাইকে উদ্ধার করা হবে। আগে আপনারা এখানে পরিস্থিতি উত্তপ্ত করলে আমি অন্য কোনো দিকে মনোযোগ দিতে পারবো।
স্যার আমরা আমাদের উপর দায়িত্ব দেন স্যার, আমরা ওদের কন্ট্রোল রাখছি স্যার, আপনারা কাইন্ডলি ওদেরকে একটু রেস্কিউ করেন স্যার, প্লিজ স্যার।
দুজন যান, গিয়ে দেখে আসেন। আবার ওখানে আবার
আমরা বডি আনতেছি, আমরা যাই।
সচিবালয়ের ভেতরে সংঘর্ষের ঘটনায় দুজন শিক্ষার্থী মৃত্যুবরণ করছেন এমন গুজব শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়েছে। এই মুহূর্তে দেখছি যে দুজন শিক্ষার্থীকে নিয়ে সচিবালয়ের ভেতরে প্রবেশ করা হচ্ছে। তারা আসলে সেখানে খোঁজ নিতে যাচ্ছেন যে আসলে এমন কোনো ঘটনা ঘটেছে কিনা, সেটি তারা দেখার জন্য কিন্তু ভেতরে যাচ্ছেন।
ভাই আপনারা অনেক
এই এই পরে পরে এগুলো পরে এগুলো পরে
এই ওদেরকে নিয়ে ওদেরকে নিয়ে।
ঠিক আছে, আমার বন্ধুরা এখানে হসপিটালে ভর্তি, আপনারা খালি ফুটেজ খাওয়াই না এখানে। প্লিজ ওদের একটু আটকাও, ঠিক আছে, ওদের আটকাও।
ওদেরকে ভিতরে ঢুকতে দাও না।
এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে সচিবালয়ের যে অভিমুখী যে সড়কটি রয়েছে, অর্থাৎ শিক্ষা চত্বরের এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা আবার অবস্থান নিয়েছেন এবং অপর প্রান্তে কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা তারা কিন্তু রাস্তায় ব্যারিকেড দিয়ে তারা এখানে অবস্থান নিয়েছেন। প্রায় দুই ঘন্টা ব্যাপী পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষে কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। তারা কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করলে তাদেরকে পুলিশ লাঠি চার্জ করে, টিয়ার শেল ছুড়ে তাদেরকে আহত করেছেন এবং বেশ কয়েকজন শিক্ষার্থী তারা কিন্তু আহত হয়েছেন এবং তাদেরকে কিন্তু বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
ওরা পৈশাচিক আচরণ করতেছে, বুঝছেন? ওরা বলতেছে তোদের মারবো না তো কাদের মারবো। এটা কোন পরিপ্রেক্ষিতে বলে ওরা? ওরা কি চায়? ওরা এই কথা কেন বললো যে তোদের মারবো না তো কাদের মারবো? প্রথমে আমরা শান্তিপূর্ণভাবে ঢুকেছিলাম, আমাদের কথা ছিল এই বাজে সিস্টেম বা শিক্ষা মন্ত্রীর যে এই অবহেলা।
আমরা কিন্তু দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু এখন আবারও সচিবালয় অভিমুখী যে সড়কটি রয়েছে এখানে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে সচিবালয়ের ভিতরে তাদের দুজন সহপাঠী তারা সেখানে অবস্থা আছেন এমনটি তারা ধারণা করছেন। এবং এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের ভিতরে শিক্ষার্থীদের পক্ষ থেকে দুজন তারা সেখানে যাচ্ছেন এবং আমরা দেখছি যে এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছেন এবং উত্তপ্ত পরিবেশ আবারও তৈরি হয়েছে। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আজকে সচিবালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি করেন এবং এক পর্যায়ে শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করলে সেখানে পুলিশ তাদের উপরে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং লাঠি চার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেন।